Pakistan আকাশসীমা বন্ধ করে দেওয়ায় ভারতীয় উড়োজাহাজ সংস্থা এয়ার india ও ইন্ডিগো তাদের আন্তর্জাতিক ফ্লাইটগুলোর রুট পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এতে উচ্চ জ্বালানি খরচ এবং দীর্ঘ যাত্রাপথ নিয়ে মাথা ঘামাতে শুরু করেছে সংস্থাগুলো। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Pakistan এর সংবাদ মাধ্যম দ্য ডন। গত বৃহস্পতিবার ইন্ডিগোর six E one eight zero three ফ্লাইটে নয়াদিল্লি থেকে বাকু যেতে পাঁচ ঘন্টা তেতাল্লিশ মিনিট সময় লেগেছে। ফ্লাইট অ্যাওয়ারের তথ্যে দেখা গেছে, দক্ষিণ পশ্চিম ভারতের গুজরাট রাজ্য হয়ে আরব সাগর এবং ইরানের উত্তরাঞ্চল পাশ কেটে উড়ে আজারবাইজানে পর্যন্ত যেতে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়েছে ফ্লাইটটিকে। বুধবার Pakistan এর আকাশসীমা দিয়ে একই ফ্লাইটের সময় লেগেছে পাঁচ ঘন্টা। বিশেষজ্ঞরা বলছেন, নয়াদিল্লি থেকে পশ্চিমা দেশগুলোর ফ্লাইটের ক্ষেত্রে এই পরিবর্তন সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। বিশ্বের অন্যতম ব্যস্ত এই বিমানবন্দরটি থেকে প্রতিদিন ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আমেরিকায় প্রায় বারোশোটি ফ্লাইট পরিচালিত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভারতীয় উড়োজাহাজ পরিবহন কর্মকর্তা জানান, মধ্যপ্রাচ্যে যাত্রায় এখন প্রতি ফ্লাইটে প্রায় এক ঘন্টা বেশি সময় লাগছে, যা জ্বালানি খরচ পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে। অন্যদিকে ইন্ডিগো পঞ্চাশটিরও বেশি আন্তর্জাতিক রুটে সময় ও গন্তব্য পুনর্নির্ধারণ করেছে। সংস্থাটি আলমাতি ও তাসখন্দে কিছু ফ্লাইট বাতিলেরও ঘোষণা দিয়েছে। ঐতিহাসিকভাবে দেখা গেছে, দু হাজার উনিশ সালে Pakistan এর আকাশসীমা পাঁচ মাস বন্ধ থাকায় ভারতীয় বিমান সংস্থাগুলোর ছয় কোটি চল্লিশ লাখ ডলার ক্ষতি হয়েছিল। বর্তমান নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী হলে এবারও ক্ষতির পরিমাণ কয়েকশো কোটি টাকা ছাড়াতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।